হ্যালো বন্ধুরা, technical pbsarkar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে সরকারি নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি, তেমনি আজ আমি আপনাদের জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। আঠাশ কোটি মানুষকে টাকা দিল কেন্দ্রীয় সরকার, আপনি পাবেন কি? দেখুন, আঠাশ কোটি মানুষকে কিসের টাকা দিল কেন্দ্রীয় সরকার, আপনি সেটা পাবেন কি না, কেন দিচ্ছে টাকা, বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন। পুরো ভিডিও না দেখলে কিছু বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই আর দেরি না করে ভিডিওটাকে শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন। কোটি মানুষকে সুখবর দিয়েছে প্রধানমন্ত্রী মোদী। আঠাশ কোটি মানুষের অ্যাকাউন্টে পাঠাচ্ছেন টাকা। আসলে ইপিএফও জানিয়ে দিয়েছে যে তারা ইপিএফ অ্যাকাউন্টে সুদ স্থানান্তর করছে। আপনিও কি আপনার এক প্রভিডেন্ট ফান্ড অ্যাকাউন্টে আপনার সুদ আসার জন্য অপেক্ষা করছেন? দু হাজার বাইশ তেইশ আর্থিক বছরের সুদ ইতিমধ্যেই ইপিএফও এর আঠাশ দশমিক সতেরো কোটি সদস্যের অ্যাকাউন্টে স্থানান্তরিত হয়েছে। আমরা সবাই জানি যে দু হাজার তেইশ চব্বিশ এর সুদের হার গত বছরের আট দশমিক পনেরো থেকে বাড়িয়ে আট দশমিক পঁচিশ শতাংশ করেছে। এবার আপনিও এই টাকা পেয়েছেন কিনা তা জেনে নিতে পারেন নিম্নলিখিত পদ্ধতিতে। কীভাবে ইপিএফও ব্যালেন্স চেক করতে হয় অনলাইনের মাধ্যমে? অফিসিয়াল ইপিএফও পোর্টালে যান, গ্রাহকের ইউএএন এবং পাসওয়ার্ড লিখে সাইন ইন করুন, পিএফ অ্যাকাউন্ট নির্বাচন করুন, সমস্ত লেনদেন জানার জন্য ভিউ পিএফ পাসবুকে ক্লিক করুন, তারপরেই আপনার ব্যালেন্স দেখতে পারবেন আপনি স্ক্রিনে। ভারত সরকার দ্বারা চালু করা সেরা মোবাইল অ্যাপ্লিকেশন উমাংয়ের মাধ্যমে ইপিএফও ব্যালেন্স চেক করুন। এইভাবে প্রথমে উমাং অ্যাপ ইনস্টল করুন, অ্যাপটি খুলে ইপিএফওতে যান, সাইন ইন করতে আপনার ইউএএন এবং পাসওয়ার্ড লিখুন, তারপর গ্রাহকের ইপিএফ ব্যালেন্স এবং অন্যান্য তথ্য স্ক্রিনে ভেসে উঠবে, খুব সহজেই দেখতে পারবেন সেখান থেকে। এস এম এসের মাধ্যমে কীভাবে চেক করবেন গ্রাহকেরা? গ্রাহকেরা ইউনিভার্সাল অ্যাকাউন্ট নাম্বার বা ইউএএন যে নিবন্ধিত মোবাইল ফোন নম্বরের সঙ্গে লিঙ্ক করা রয়েছে সেই নম্বরের মাধ্যমে double seven three eight two double nine eight double nine এই নম্বরে একটি এস এম এস পাঠান। নিজের ভাষাও বেছে নিতে পারেন। এস এম এস পাঠানোর কয়েক সেকেন্ডের মধ্যে এস এম এস বক্সেই আপনার ইপিএফ ব্যালেন্স ভেসে উঠবে। মিসড কল দিয়ে কীভাবে আপনারা ব্যালেন্স চেক করবেন? গ্রাহকেরা ইউনিভার্সাল অ্যাকাউন্ট নম্বর বা ইউএএন যে নিবন্ধিত মোবাইল ফোন নম্বরের সঙ্গে লিঙ্ক করেছেন বা করা রয়েছে সেই নম্বরের মাধ্যমে zero double one double two nine zero one four zero six এই নম্বরে একটি মিসড কল পাঠান। এরপরে এস এম এস বক্সেই আপনার ইপিএফ ব্যালেন্স ভেসে উঠবে। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন।